আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কি সমস্যা তুমি রাগ করছো কেন এর আরবি বাক্যটি হবে এশ মুশকিল আলেশ ইনতেজালান এখানে এস মুশকিল অর্থ কি সমস্যা লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি জ্বালানো অর্থ রাগ করা এস মুশকিলা লে শুনতে জ্বালান কি সমস্যা তুমি রাগ করছো কেন তুমি চুরি করো কেন এর আরবিবাকটি হবে লেশ আলিবাবা ইনতা এখানে লেশ অর্থ কেন আলিবাবা অর্থ চুরি করা ইনতা অর্থ তুমি লেশ আলিবাবা ইনতা তুমি চুরি করো কেন এ লোকটা কে মালিক এর আরবি হবে হাদানাফার মিন মুদির এখানে অর্থ এই নফর অর্থ লোক, মিন অর্থ অর্থ মুদির কে মালিক হাদা মিন মুদির কে মালিক ফলের দোকান কোথায় এর আরবি বিভাগ হবে অয়েন মাহাল ফাওয়া কি এখানে অর্থ কোথায় মাহাল অর্থ, দোকান ফাওয়া অর্থ, ফল অয়ান মাহাল ফাওয়া কি ফলের দোকান কোথায় তুমি হসপিটালে যাও নাই এর আরবি বাকটি হবে ইনতাস্তা এখানে ইন্দা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া মাফি রুহ অর্থ না যাওয়া মুস্তফা অর্থ হসপিটাল তুমি হসপিটালে যাও নাই সমস্যা নাই আমি এখন আসতেছি এর আরবি বাকটি হবে মাফি মুশকিলা আনা আলহিন এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই আনা অর্থ আমি আলহিন অর্থ এখন আসা মাফি মুশকিলা নাই আমি এখন আসতেছি সে কখন এসেছে এর আরবি হবে মিতা ইজি হুয়া অর্থ কখন অর্থ হুয়া অর্থ সে মিতা ইজি হুয়া সে কখন এসেছে খেজুর লাগবে সমস্যা নাই এর আরবি হবে আবগা তামুর মাফি মুশকিলা এখানে আবগা অর্থ লাগবে তামুর অর্থ খেজুর মাফি মুশকিল অর্থ সমস্যা নাই আপগত আমার মাফি মুশকিলা খেজও লাগবে এর সমস্যা নাই পরে আমি তাকে দেখি এর আরবি বাকটে হবে বাদানা না শুফুয়া এখানে বাদান অর্থ পরে আন অর্থ আমি শু অর্থ দেখা হু অর্থ তাকে বাদানা না সুফুয়া, পরে আমি তাকে দেখি দেখো সে কি বলে এর আরবি বাকটে হবে শুফুয়া ইসকালাম এখানে সুপ অর্থ দেখা হুয়া অর্থ সে এস অর্থ কি কালাম অর্থ বলা সুপাশ কালাম দেখো সে কি বলে এর আমি হবে ইস্তারি মাঙ্গা এখানে আনা অর্থ আমি অর্থ ক্রয় করা মাঙ্গা অর্থ আম। আমরা ইস্তারি মাঙ্গা আমি আম কিনবো বেশি কথা বলবে না চুপ এর আরবি পাকটি হবে মাফি কালাম জেরা উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না জিয়াদ অর্থ বেশি উস্কুত অর্থ চুপ মাফি কালাম জেদা উস বেশি কথা বলবে না চুপ এখানে কাজ করলে এর আরবি বাক্যটি হবে হেনাস্তাউই সুগল এখানে হেনা অর্থ এখানে সৌই অর্থ করা সুগল অর্থ কাজ হেনাস্তাউই সুগল এখানে কাজ করলে এই কোম্পানি অনেক ভালো এর আরবি বাক্যটি হবে হাদা শরিকা মিয়া মিয়া এখানে হাদা অর্থ এই শরিকা অর্থ কোম্পানি মিয়া মিয়া অর্থ অনেক ভালো হাদার শরিকা মিয়া মিয়া এই কোম্পানি অনেক ভালো এই কাজে বেতন বেশি এর আরবি বাক্যটি হবে হাজার সুগল রাতিব সিয়াদা এখানে হাদা অর্থ এই সুগল অর্থ কাজে রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি হাদা সুগল রাতিব জিয়াদা এই কাজে বেতন বেশি তুমি কেন বলছো এর আরবি বিপাকরটি হবে কেন কালাম অর্থ বলা অর্থ তুমি তুমি লেশ কেন বলছো সব বাঙালি খারাপ এর আরবি হবে কুলো বাঙালি মু কয়েস এখানে কুলু অর্থ সব কয়েস অর্থ ভালো মু কয়েস অর্থ ভালো না বা খারাপ কুলু বাঙালি মু কয়েস সব বাঙালি খারাপ এখন তার কাজ অনেক ভালো এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল মিয়া মিয়া আল এখানে হুয়া অর্থ তার সুগল অর্থ কাজ মিয়া মিয়া অর্থ অনেক ভালো আলহিন অর্থ এখন হুয়া সুগল মিয়া মিয়া আল এখন তার কাজ অনেক ভালো সে আরবি জানতে হবে এর আরবি বাক্যটি হবে লাজিম মালুম আরবি এখানে লাজিম অর্থ অবশ্যই মালুম অর্থ জানা বা বোঝা লাজিম মালুম আরবি অবশ্যই আরবি জানতে হবে তারপর তুমি তার সাথে যেও এর আরবি বাক্যটি হবে বাদান হুয়া সাউসারু এখানে বাদান অর্থ পরে বা তারপর ওয়ার্স অর্থ তার সাউসার অর্থ সাথে রুহ অর্থ যাওয়া বাদান হুয়া সাউসারু তারপর তুমি তার সাথে যেও তুমি সম্ভবত বুঝো নাই এর আরবি বাক্যটি হবে ইনতা মুমকিন মাফি মালুম এখানে ইনতা অর্থ তুমি মুমকিন অর্থ সম্ভবত মাফি মালুম অর্থ বুঝো নাই কিন্তা মুমকিন মাফে মানু তুমি সম্ভবত বোঝো নাই আমি এক ঘন্টা তোমাকে দেখি না এর আরবি বাক্যটি হবে আনা অহেদসা আ ইনতা মাফি শুফ এখানে আনা অর্থ আমি অহেদসা অর্থ এক ঘন্টা ইনতা অর্থ তোমাকে মাফি শুফ অর্থ না দেখা আনা অহেদসা আ ইনতা মাফি শুফ আমি এক ঘন্টা তোমাকে দেখি না এখন গেলে আমার সমস্যা হবে এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতারু আনা মুশকিলা এখানে আলহিন অর্থ এখন ইনতা অর্থ তুমি রুফ অর্থ যাওয়া আনা অর্থ আমার মুশকিল অর্থ সমস্যা আলহিম ইন্টারুফ আনা মুশকিলা তুমি এখন গেলে আমার সমস্যা হবে তুমি দেখো এই লোকটা কেমন এর আরবি বাক্যটি হবে ইন্টার সুফ হফর কেফ এখানে ইন্টা অর্থ তুমি সুফ অর্থ দেখা হাদান অর্থ এই লোকটা কেফ অর্থ কেমন ইন্টার সুফ হাদানফর কেই তুমি দেখো এই লোকটা কেমন তুমি আসো তুমি যেও না এর আরবি বাক্যটি হবে তাল ইনতা ইনতা মাফিরু এখানে তাল অর্থ আসা ইনতা অর্থ তুমি মাফিরু অর্থ না চাওয়া তাল ইনতা ইনতা মাফিরু তুমি আসো তুমি যেও না আমার বন্ধু আসলে এর আরবি বাক্যটি হবে আনা সাদিকি জি এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু ইজি অর্থ আসা আনসাদিক ইজি আমার বন্ধু আসলে ওইখানে ঔষধ আছে দেখো এর আরবি বাক্যটি হবে শু হেনাফি দেওয়া। এখানে শু অর্থ দেখা হেনা অর্থ এখানে বা ওইখানে ফিয়ার অর্থ আছে দা অর্থ ঔষধ হেনাফি দাওয়া ওইখানে ঔষধ আছে দেখো সে আমার কথা বোঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুমানা কালাম এখনি হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা হুয়া মাফি মালুম কালাম সে আমার কথা বোঝে না ঘুমাবে না সব সময় কাজ করবে এর আরবি বাক্যটি হবে মাফিনুম আলাতুল সুগল এখানে নুম অর্থ ঘুম মাফিনুম অর্থ ঘুমাবে না আলাতুল অর্থ সব সময় অর্থ কাজ করা মাফিনুম আলাতুল সুগল। ঘুমাবে না সব সময় কাজ করবে তিন মাস এখানে আছি এর আরবি হবে আনা তালাতা সাহার হেনা মজুদ এখানে আনা অর্থ আমি তালাত অর্থ তিন সাহার অর্থ মাস হেনা অর্থ এখানে মজুদ অর্থ আছি আনা তালাতা সাহার হেনা মজুদ আমি তিন মাস এখানে আছি কি বক বক করছো তাড়াতাড়ি আসো এর আরবি বাক্যটি হবে এস গিরগিল তাল সুরা এখানে এস অর্থ কি গিরগির অর্থ বক বক করা তাল অর্থ আসা সুরসুর অর্থ তাড়াতাড়ি এস ক্রিকেট তাল সুরা কি বকবক করছো তাড়াতাড়ি আস সে আমার কথা বুঝে না এর আরবিবাকটি হবে হু আনা কালাম মাফি মালুম এখানে হু অর্থ সে আনা অর্থ আমার কালাম অর্থ কথা মাফি মালুম অর্থ বোঝে না হু আনা কালাম মাফি মালুম সে আমার কথা বোঝে না